নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা মধ্যবিত্ত মানুষদের জন্য এই ভিডিওটা, আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। যারা ডেলি প্যাসেঞ্জারি করে ট্রেনে নামখানা, ক্যানিং বা লক্ষ্মীকান্তপুর থেকে আসে, সেই সব তাদের জন্য আজকের এই ভিডিওটা। ডায়মন্ড হারবার ডেলি প্যাসেঞ্জারি করে এসে কলকাতায় কাজ করে, সকালে আসে বিকালে চলে যায়, তাদের জন্য এই ভিডিওটা। মধ্যবিত্ত মানুষদের জন্য আমরা দু লাখ, তিন লাখ, এক লাখ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে জমি আমরা আগে দেখিয়েছি। এই জমিগুলো একদম রুবি হসপিটালের পাশেই এক কিলোমিটারের মধ্যে, যেগুলো ছ লাখ, সাত লাখ, আট লাখ টাকার মধ্যে, জল ইলেকট্রিক আছে, এক্ষুনি নিয়ে বাড়ি করতে পারবেন। খুব সুন্দর জমি, রুবি হসপিটাল থেকে এক কিলোমিটারের মধ্যে। রানিং অটো টোটো চলছে। আপনারা এই জমিগুলো দেখুন। এই যে দেখছেন, এটা গ্রিন ভিলেজ। এই যে আরবানা এনআরআই থেকে পাঁচ মিনিট এসে গ্রিন ভিলেজ প্রজেক্ট। তো এখানে এই প্লটের জমিগুলো দেখছেন, এইটা বাড়ির মাঝখান থেকে এটা হচ্ছে রোডটা হচ্ছে এটা কুড়ি ফিট রোড। তো কিছুটা জমি রাস্তায় গিফট করে রাস্তা নিয়ে কুড়ি ফুট রাস্তা নিয়েই জমি, দু কাটা করে সব প্লট করা আছে। আরবানা দেখতে পাচ্ছেন, আরবানা থেকে কাছে সুন্দর সব প্রজেক্ট হয়ে গেছে, বাড়িঘর হচ্ছে। এখানে কলেজ, নার্সিংহোম, তারপরে মেডিকেল চেক আপের জন্য কিছু ডায়াগনোসিস সেন্টার থেকে শুরু করে সমস্ত কিছু হচ্ছে। এই যে দেখছেন সব বাড়ি করেছে, সব দু কাটা জমির উপরে। ওই যে দাদারা সাইট ভিজিট করতে এসছে। এটা কুড়ি ফুট রোড। তো এই জমিটা আছে, এই যে ছোট বাউন্ডারি করা দু কাটা জমি, এটা বিক্রি আছে, ডাক্তারবাবুর প্লট। তো দু কাটার প্লট, সব রাস্তা নিয়ে জমি। এই জমিটা আঠেরো আঠেরো লাখ টাকা দাম আছে। আরেকটা প্লট দেখাবো। এই যে বাড়ি শুরু হচ্ছে, সুন্দর পরিবেশ, দাদারা জমি দেখতে এসছে, কুড়ি ফুট রাস্তা। আর একটা এই প্লটটা আছে, এটাও রাস্তা নিয়ে দু কাটা জমি, সতেরো লাখ টাকা দাম। এটা এখনই নিয়ে বাড়ি করতে পারবেন, সবাই বাড়ি করছে।
এখান থেকে আরবানা পাঁচ মিনিট, রুবি হসপিটাল এক কিলোমিটার। দেখছেন পরিবেশটা, প্রচুর বাড়িঘর হয়ে গেছে, আপনারাও নিয়ে এক্ষুনি বাড়ি করতে পারবেন। প্রজেক্টের নাম গ্রিন ভিলেজ। তো এই হচ্ছে জমি, একটু ডাউন ল্যান্ড, তো ভিতের মাটিতে, জমিতে আর মাটি ফেলতে লাগবে না, ভিতের মাটিতে উঁচু হয়ে যাবে। সুন্দর পরিবেশ, একদম গ্রিন ভিলেজ মানে একদম গ্রিন, সবুজে সবুজ। এ হচ্ছে আমাদের জমি, গ্রিন ভিলেজ প্রজেক্ট। হ্যাঁ, এই যে দেখছেন আমাদের সেকেন্ড জমিটা দেখাবো, আরবানা প্রজেক্ট, সেম আরবানার বাউন্ডারি। আর এখানেও কিছু সেট ভাড়া, এখানে প্রচুর চলছে সেট ভাড়া দেওয়া। তো এই রাস্তাটা দেখছেন, এটা হচ্ছে কুড়ি ফুট রোড। আর এই যে গোডাউন বাড়ি, অনেকে বাড়ি করে থাকছে, আগে দেখছেন থাকছে। তো এই রাস্তার উপরে এই গোডাউনটার পাশেই আরেকটা জমি দেখাবো, সেকেন্ড জমিটা আপনারা দেখুন, এটা তিন কাঠা জমি। এখানে প্রচুর বাড়ি হয়েছে দেখতে পাচ্ছেন, এসব আগে বাড়ি হয়েছে দেখতে পাচ্ছেন, এসব পাশে আরবানা প্রজেক্ট। আর এদিকে পিছন দিকেও দেখছেন বাড়ি হয়েছে, সব দেখতে পাচ্ছেন বাড়ি করছে। আর এই যে পিলার পোঁতা দেখছেন, এখান থেকে দেখাচ্ছি, এটা একটা রোড। এই যে এই বাউন্ডারি, এই যে প্রজেক্ট, এই প্রজেক্ট থেকে আর এই যে বাউন্ডারি দেখছেন, এটা একটা কুড়ি ফুটের রোড, এটা সোজা চলে গেছে ভিতর দিকে। আর এটা হচ্ছে জমি, আমাদের জমি। এই যে বাউন্ডারি, পুরো জমিটাই বাউন্ডারি করা আছে, একটু জঙ্গলে হয়ে গেছে, চাপা পড়ে গেছে, পুরোটাই বাউন্ডারি করা আছে। তো এটা হচ্ছে তিন কাঠা জমি, সাত লাখ টাকা কাঠা, টোটাল একুশ লাখ টাকা দাম আছে। দলিল পর্চার জমি। পিছন দিকে দেখছেন অনেক বাড়িঘর হয়ে গেছে, ওদিক দিয়ে রাস্তা আছে ডান দিকে। তো কুড়ি ফুট রোড, এই যে রাবিশ পড়ে পড়ে আসছে, এই পর্যন্ত রাবিশ পড়েছে, আর এইটুকু এদিকেও রাবিশ পড়ে যাবে। এটা কুড়ি ফুট। আর এই প্যাসেজটা এখানে দেড় কাঠার মতো জায়গা ফাঁকা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই প্যাসেজটা পুরোটা পেয়ে যাবেন এক্সট্রা সামনে। তো এই হচ্ছে জমি, দেখতে পাচ্ছেন পরিবেশটা। তো সাত লাখ টাকা কাঠা, তিন কাঠা জমি একুশ লাখ টাকায় আপনারা পেয়ে যাবেন। আরবানা থেকে এক কিলোমিটার এসে, দেড় কিলোমিটার এসে আপনার এটা উচ্চপোতা মোড়, মোড়ের পাশেই আমাদের এই প্রজেক্ট। এটা কুড়ি ফুট রোড আছে, একটু বর্ষাতে জঙ্গল হয়ে গেছে, তাই এই হচ্ছে কুড়ি ফুট রোডের।
এটা আমাদের নতুন প্রজেক্ট দেখছেন, এটা এই কুড়ি ফুট রাস্তা সোজা চলে গেছে, সোজা চলে গেছে। এসব প্লটিংয়ে সব নিয়েছে। আর এই দিকটা কুড়ি ফুট রাস্তা। তো এখানে কিছু প্লট আমাদের দু কাটা, তিন কাটা, চার কাটা পাশাপাশি নিয়ে আপনারা দশ কাটা জমিও নিতে পারেন। এসব প্রজেক্ট হয়েছে দেখছেন, বাউন্ডারি করা, পিলার পোঁতা, এসব পিলার পোঁতা আছে পরস্পর। তো এসব বাড়িঘর করছে, কেউ কেউ থাকছে এখানে আছে দেখছেন, সব থাকছে। তো এই প্লটে জমি একদম কলকাতার কাছে, এটা দেড় কিলোমিটারের মধ্যে রুবি থেকে। তো আমরা সাত লক্ষ টাকা কাঠা দিয়ে দিচ্ছি, সব মিউটেশন করা আছে জমি, এলার মিউটেশন করা দেখছেন, প্রচুর বাড়িঘরও হয়ে গেছে আর আর হচ্ছে। এই ভরা বর্ষাতে দেখছেন তো এখানে কোনো জল নেই, দেখছেন উঁচু জমি, খুবই কাছে কলকাতার, তো আপনারা পেয়ে যাচ্ছেন। সব প্রচুর বাড়িঘর হচ্ছে দেখছেন। সাত লক্ষ টাকা কাঠা, দু কাঠা থেকে শুরু করে আপনারা দশ কাঠা বা এক বিঘে জমিও নিতে পারেন। এলার মিউটেশন করা, খুবই ভালো জমি, পরিবেশটাও ভালো, প্রচুর বাড়িঘর হচ্ছে, কলকাতার খুবই কাছে, দেড় কিলোমিটারের মধ্যে রুবি হসপিটাল। আর আরেকটা রাস্তা এপারে বাঁদিকে গেলে আপনারা ভৌমিক মার্বেল যেতে পারেন, জগদীপতা বা গড়িয়া। এ হচ্ছে জমি, পুরো প্রজেক্ট। জমিগুলো দেখলেন, আশা করি পছন্দ হবে। এরকম কলকাতায় বিভিন্ন জায়গায় যারা ফ্ল্যাট নিতে চায় ফ্ল্যাট নিতে পারেন, দশ লক্ষ টাকা থেকে আমাদের ফ্ল্যাট শুরু। আর যারা জমি নিতে চান জমি নিতে পারেন। তো এসব জমিগুলো বিভিন্ন এরিয়ায় যতটা আপনারা রুবি হসপিটাল থেকে ডিস্টেন্সে নেবেন তত দাম কম পাবেন। আর রানিং টোটো অটো চলছে আমাদের প্রতিটা প্রজেক্ট রাস্তার পাশে। মেন রোডগুলো, জমির ফার্স্ট প্লটগুলো কুড়ি ফুট, তিরিশ ফুট, পঁচিশ ফুট রাস্তা, আর ভিতরের প্লটগুলো, প্লটের ভিতরের রাস্তাগুলো কমন প্যাসেজ, সেগুলো বারো ফুট ষোলো ফুট। তো এরকম প্রচুর প্রজেক্ট আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলে আছে। এই জমিগুলো দলিল, পর্চা, ট্যাক্স, মিউটেশন একদম কমপ্লিট, আপনাদের কোনো সমস্যা হবে না বাড়ি করতে। ভবিষ্যতে এগুলো লোন হবে, কর্পোরেশন হয়ে যাওয়ার কথা চলছে, সেগুলো কর্পোরেশন হয়ে গেলে এই দু লাখের জমি হয়ে যাবে দশ লাখ টাকা পার কাঠা। তখন কর্পোরেশনের ট্যাক্স দিতে লাগবে, এখন খাজনা নিচ্ছে মাত্র চল্লিশ টাকা করে খাজনা, আর তখন কর্পোরেশনের ট্যাক্স দিতে লাগবে দেখা যাবে হাজার বারোশো টাকা। তো সেই কারণে জমির দাম বেড়ে যাবে, রেজিস্ট্রেশন চার্জও বেড়ে যাবে। তো আপনারা পারলে এখন দু কাঠা তিন কাঠা যেমন পারবেন জমি নিয়ে রাখেন। আমরা কিস্তিতে দিচ্ছি, মাসে মাসে কিস্তিতে আপনারা তিন হাজার পাঁচ হাজার আট হাজার, দশ হাজার, যার যেমন সামর্থ্য আপনারা কিস্তি দিয়ে জমিগুলো নিতে পারেন। এক বছর, দু বছর, তিন বছরেরও কিস্তি আছে আপনারা এই প্রজেক্টে। তো এই জমি, বাড়ি, ফ্ল্যাট কিনতে চাইলে ফোন করুন, বেচতে চাইলে ফোন করুন, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে জানাবেন কোথা থেকে বলছেন, কে বলছেন। আর আপনারা আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।